Xconet single disc on test একুশের মডেল, এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার টাকা এই গাড়িটা। এরপরে আছে হোন্ডা লিভো, হোন্ডা লিভোটার প্রাইস থাকবে মাত্র পঁচাত্তর হাজার টাকা, আঠারো মডেল। এরপরে আছে ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের হাং, ডাবল ডিস্কের হাং একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, একুশের মডেল, প্রথম মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। এরপর পাশাপাশি আছে R one five version three বিশের মডেল, এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, ইন্ডিয়ান ভার্সন। এরপরে পাশাপাশি আছে four V X connect double disc, four V X connect double disc, এটা হচ্ছে একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, এটার প্রাইস থাকবে মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা। এরপর পাশাপাশি আছে জিক্সার এফআই এবিএস বিশের মডেল, প্রাইসটা থাকবে মাত্র এক লক্ষ আশি হাজার টাকা। সুজুকি হায়াতি আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, এটার প্রাইস থাকবে মাত্র অনলি ষাট হাজার টাকা। Four V single disc black colour, একবার সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক, মাত্র অনলি এক লক্ষ বিশ হাজার টাকা। যার দরকার অবশ্যই চলে আসবেন মনির এন্টারপ্রাইজে।